নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো তালের পুর পিঠা। তাই জন্য প্রথমে দেখুন তালের কাতটাকে গরম করতে বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আর এদিকে নিয়েছি দেখুন এক বাটি চিনি আর হলো চালের গুঁড়ো। এটা হলো আতপ চালের গুঁড়ো। আতপ চালের পুরপিঠা ভালো হয়। কিভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে পাবেন। তালের কাতটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা ভালো করে গলে গেছে। এবারে আমি চাল গুঁড়ি অল্প অল্প করে ছড়িয়ে দেবো। দেখুন ভালো করে আগে চাল গুঁড়িটা মিশিয়ে নিয়েছি, আবার ওর মধ্যে কিছুটা দিয়ে দেবো। এইভাবে টাইট করে একটা আমি আথাল তৈরি করে, এই দেখুন আথালটা ভালো করে তৈরি করে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে একটা ডো তৈরি করে নেব। এবারে আমি নারকেলের পুর তৈরি করে নিব। নারকেলটা ভালো করে আমি কুড়ে নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে নারকেল কুড়োনো দিয়ে দেবো আর এর মধ্যে চিনি দিয়ে দেবো। আমার কিন্তু নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন ভালো করে আথালটা আমি তৈরি করে নিয়েছি। এইবারে এইভাবে একটা লেচির আকার তৈরি করে নেব। তো এইভাবে খোল একটা তৈরি করে নেব। এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে এইভাবে মুড়ে পুরপিঠা তৈরি করে নেব। এই যে তালের পুরপিঠাগুলো সব আমি তৈরি করে নিয়েছি। এবার এদিকে একটা ডেকচিতে আমি জল গরম করতে বসে দিচ্ছি। দেখুন জলটা আমার ফুটতেও শুরু করে দিয়েছে হালকা হালকা। এবারে একটা ঝুড়ি বসিয়ে দিব, ফুটো ঝুড়ি। এবারে এর মধ্যে পুরপিঠাগুলো ভাপিয়ে নেব। কিছুটা ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি ভাপিয়ে নেব। ঢাকনাটা আমি খুলে নেব। এই দেখুন সব কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন হাতে কিন্তু লাগছে না। দেখুন স্পঞ্জের মতো, এই যে টিপলে এরকম হয়ে যাচ্ছে। সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেবো জায়গাতে। পুরপিঠা আমি ভালো করে সিদ্ধ করে জায়গাতে ঢেলে নিয়েছি। আজকে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর আমার পাশে থাকবেন। আর আমার পেজটাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।